আমরা আগেই জানি দু বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, এই তিনটি দেশ একত্রে দু বিশ্বকাপের আয়োজক। এরপর দু বিশ্বকাপের আয়োজক দেশের নামও আগে থেকেই জানা ছিল, জাস্ট অফিসিয়াল ঘোষণাটা করেছে গতকাল ফিফা, যেখানে জানানো হয়েছে দু বিশ্বকাপ আর্জেন্টিনা, উরুগুয়ে, প্যারাগুয়ে এই তিন লাতিন দেশ, একমাত্র আফ্রিকান দেশ হিসেবে মরক্কো এবং স্পেন ও পর্তুগাল এই দুই ইউরোপের দেশ, অর্থাৎ এই ছয়টি দেশ মিলে দু বিশ্বকাপ আয়োজন করবে। দু বিশ্বকাপের আয়োজক দেশ হতে যাচ্ছে সৌদি আরব। এই নামটাও গতকাল ফিফার তরফ থেকে অফিসিয়ালি অ্যানাউন্সড করা হয়েছে। অর্থাৎ দু বিশ্বকাপ আরও একবার মরুর বুকে সৌদি আরবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সৌদি আরব প্রথমবারের মতোই বিশ্বকাপের হোস্ট হতে যাচ্ছে। দু কাতার বিশ্বকাপ হয়েছিল কাতারের মাটিতে, অর্থাৎ মরুর বুকে, যেটা মরুর বুকে প্রথম বিশ্বকাপ ছিল। দু বিশ্বকাপ আরও একবার মরুর বুকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আরও একবার শীতকালীন বিশ্বকাপ দেখবে যেখানে ফুটবল বিশ্ব। আর যেটারই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট গতকাল ফিফা করে দিয়েছে। সৌদি আরব আসলেই ঠিকঠাক মতো সবকিছু অ্যারেঞ্জ করতে পারবে কিনা, যে পনেরোটি স্টেডিয়ামে খেলার কথাবার্তা চলছে তার এগারো অথবা বারোটির মতো স্টেডিয়ামের অস্তিত্ব এখন পর্যন্ত নেই, আর দশটা বছর সময় রয়েছে, সবকিছু সৌদি আরব কমপ্লিটলি অ্যারেঞ্জ করতে পারবে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা।